আটক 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 হবে, আটক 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 হবে, আটক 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 হবে, রাখাল রাহা আটক হবে, নাস্তিক এবার আটক হবে, আটক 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 হবে। প্রিয় ভাইয়েরা, আমরা ডক্টর ইউনূস স্যারকে ভালোবাসতে চাই, আর উনি আমাদেরকে কষ্ট দিতে চান কিনা আমরা জিজ্ঞাসা করছি। একটা পুরা দস্তুর পুরুষকে নারী হিসেবে উপস্থাপন করে মঞ্চে তুলে অদম্য অপ্রতিরোধ্য নারী হিসেবে স্বীকৃতি দিয়ে দিলেন আমাদের উপদেষ্টা ডক্টর ইউনূস স্যার। আমি জিজ্ঞাসা করছি, আপনি কি আমাদেরকে কষ্ট দিতে চান? আপনাকে জবাব দিতে হবে। অদৃশ্য কারণে রাখাল রাহা বড় বড় অপরাধ করা সত্ত্বেও তাকে এখান থেকে সরানো হচ্ছে না। যদি বলেন কি অপরাধ, একটা কথা বলি, এখনো এই যে মার্চ মাস চলে এসেছে, পাঠ্যপুস্তক প্রদান সম্পন্ন করতে পারে নাই। এইটা কি অপরাধ নয়? এটা কি ব্যর্থতা নয়? রাখাল রাহাদের এই ব্যর্থতা কি সরকারের ব্যর্থতা নয়? এগুলো জবাব দিতে হবে ইউনূস স্যারকে। কথা হলো, রাখাল রাহার অপরাধ কি? রাখাল রাহার প্রথম যে অপরাধ ছিল, আল্লাহ, আল্লাহর রাসূল এবং তাহাজ্জুদ নিয়ে নোংরা কথাবার্তা বলেছে। আমরা এই নোংরা কথাবার্তার স্ক্রিনশটগুলো আজকে খুঁজতে গেলাম, তারপরে খুঁজতে গিয়ে দেখলাম না, বেচারা আরো অনেক নোংরা কথা বলেছে। এই নোংরা কথাগুলো বলাই তার অভ্যাস। আমাদের গুণীজনরা বলছে ও টাকা চুরি করেছে, এখন ইউরোপ আমেরিকা আশ্রয় লাভের জন্য এসব ইসলাম বিদ্বেষী কথাবার্তা বলছে। আমার কথা, রাখাল রাহা যদি দেশ ছাড়ে, ইউনূস স্যারকে কিন্তু আমরা ছাড়বো না, এবং রাখাল রাহা হবে এই সরকারের প্রথম পলাতক ব্যক্তি। চারশো কোটি টাকা চুরির অভিযোগ আসছে, সার্জিস লাফায়া লাফায়া রাখাল রাহার বিরুদ্ধে পোস্ট দিয়েছে। যখন দেখছে তাদের মধ্যে এক দরবেশ সমন্বয়ক গাজী সালাউদ্দিন তানভীর এটাতে জড়িত, তখন আবার পোস্ট উইথড্র করে নিয়েছে। শুধু সে উইথড্র করেনি, আরো অনেক পীরে কামেল তারাও উইথড্র করেছে সমন্বয়ক নামে। আমার কথা হলো, যখন সমন্বয়কের নাম আসলো তখন গল্প ঘুরাইয়া দিল। গল্প কিভাবে ঘুরাইয়া দিল? ঢাকা পোস্টের পোস্ট গায়েব হয়ে গেল।
Bangladesh এর ইতিহাসে এ ধরনের news গায়েব হওয়া আওয়ামী ফ্যাসিবাদের লক্ষণ। আমার প্রশ্ন হলো, ডক্টর ইউনূস স্যার কি আওয়ামী ফ্যাসিবাদের মতো হয়ে যাচ্ছেন? ওনার এখান থেকেও নিউজগুলো গায়েব হয়ে যাচ্ছে। এর আগে আমরা দেখলাম সময় টিভির সাংবাদিকদেরকে ধমক দেওয়া, তাদেরকে চাকরিচ্যুত করা। প্রিয় ভাইয়েরা, নিজেদেরকে প্রশ্ন করেন সাংবাদিক ভাইয়েরা, আপনারা এই সমন্বয়কদের বিরুদ্ধে যথাযথ news করতে পারছেন কিনা, নাকি news করতে পারছেন? অসংখ্য জায়গায় আপনারা সরাসরি লিখতে পারেন না যে সমন্বয়ক চাঁদাবাজি করেছে, আপনাদেরকে ভাষায় লিখতে হয় সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজি করেছে। তার মানে সমন্বয়ক শব্দটা সরাসরি লিখতে লিখতে আপনারা পারেন না। আপনারা সাহস করে লেখেন, লেখেন, দেখবেন Bangladesh এর মানুষ এই সমন্বয়ক নামের ভুয়া আন্দোলনকারীদেরকে দৌড়ের ওপর রাখবে। কেন বললাম ভুয়া আন্দোলনকারী? এই যে গাজী সালাউদ্দিন তানভীর চারশো কোটি টাকা লুটপাটে যে তথ্য বের হলো, ও কোন জায়গায় কোন মোড়ে আন্দোলন করেছে, লম্বা লম্বা দাঁড়িয়ে রেখে দরবেশ সেজেছে, ও তো আরেক দরবেশ সালমান এফ রহমান এই সময় এসে লুটপাট করছে। ওরা বলে ওদের দাতাদের নাম নাকি প্রকাশ করা যাবে না। কেন নাহিদ সাহেব দাতার নাম কেন প্রকাশ করবা না? দাতার নাম প্রকাশ করলে বসুন্ধরা গ্রুপের নাম বের হয়ে আসবে, দাতার নাম প্রকাশ করলে রূপায়ণ গ্রুপের নাম বের হয়ে আসবে, দাতার নাম প্রকাশ করলে সিটি ব্যাংকের নাম বের হয়ে আসবে, সিটি গ্রুপের নাম বের হয়ে আসবে, দাতার নাম প্রকাশ করলে মেঘনা গ্রুপের নাম বের হয়ে আসবে। অল্প সময়ে রাজনীতি শুরু করেছে, এর মধ্যে সব গ্রুপ কোম্পানিকে হাতে নিয়ে নিয়েছে এবং এই সকল গ্রুপ কোম্পানিও দুই দিন আগে বলেছে শেখ হাসিনাকে আজীবন ক্ষমতায় থাকতে চাই। আজকে শেখ হাসিনার অনুপস্থিতিতে এরা সিদ্ধান্ত নিয়েছে গণতান্ত্রিক প্রক্রিয়ায় দেশ ফেরার পরিবর্তে সমন্বয়কদের হাতে থাকলেই ওদেরকে কিছু খাওয়িয়ে লুটপাট করতে পারবে। আমাদের স্পষ্ট হিসাব, রাখাল রাহা যে অপরাধগুলো করেছে তার মধ্যে অন্যতম আরেকটা অপরাধ আদিবাসী বিষয়ে অপরাধ করেছে। Bangladesh এর সংবিধানের নিয়মে আদিবাসী শব্দটির নিষেধাজ্ঞা রয়েছে, সেখানে বলা হয়েছে এটা উচ্চারণ করা যাবে না, লেখা যাবে না। রাখাল রাহা সংবিধান লঙ্ঘন করেছে। এই আদিবাসী শব্দটি পাহাড়ের ভাইয়েরা আপনারা রাগ করবেন না, আপনারা বাঙালি জাতি, এই Bangladesh এর পূর্ব নাগরিক যারা, ভূমিপুত্র যারা, তাদের ইতিহাস দেখেন, কমপক্ষে এক হাজার বছর আগে তারা এখানে আপনাদের আগে এসেছে। তাহলে আদিবাসী কে এখানে, কে সবার আগে এসেছে? এই এই আলাপ অবশ্যই অস্বাস্থ্যকর আলাপ। আমরা কাউকে আদিবাসী বলতে চাই না, কাউকে অসম্মান করতে চাই না, কাউকে ক্ষুদ্র নিগোষ্ঠী বলাও আমি সমীচীন মনে করি না। কেন করি না? ছোটকে ছোট বলা যায় না বলে আমার মতামত। আমার কথা, সবাইকে Bangladeshi নাগরিক হিসেবে পরিচিত হতে হবে।
সবাইকে সেনাবাহিনীকে সম্মান করতে হবে। Bangladesh এর প্রত্যেকটি অঞ্চলের এলাকায় সেনাবাহিনীকে সম্মান করা হয়, সবাই সেনাবাহিনীকে ভালোবাসে। আমার প্রশ্ন হলো, সেনাবাহিনীর ভাইয়েরা পাহাড়ে কি এমন অপরাধ লুটপাট করলো তাদেরকে পাহাড়ের ভাইয়েরা পছন্দ করবে না? অপছন্দের কারণ কি? অপছন্দ পাহাড়ের নাগরিকরা করছে না, করছে সেইখানে পাহাড়ের নাগরিককে ব্যবহার করে যারা রাজনীতি করে, যারা অর্থ ইনকাম করে, চাঁদাবাজি করে, তারা সমস্যা করছে। এই সমস্ত অপরাধকে উস্কাই দিয়েছে এই রাখাল রাহা। এই রাখাল রাহাকে আটক করতে হবে। এই ধরনের নোংরা কথা বলে এখনো কেউ পার পায়নি। আমাদের প্রশ্ন, রাখাল রাহা কেন পার পাবে? আমাদের স্পষ্ট কথা, ভারতের এই গোপন দালালকে আটক করে Bangladesh কে স্থিতিশীল এবং সুন্দর করতে হবে। আমাদের স্পষ্ট কথা কি? আটক করতে হবে। আটক, আটক, আটক চাই। আটক, আটক, আটক হবে। ধন্যবাদ সবাইকে।